একটা ফুল স্টপ এমডির পর ফুল স্টপের জন্য দেয় না। সুতরাং নাম যে চেঞ্জ হয়েছে এটা আপনার জন্য অবশ্যই অসুবিধা, এটা ঠিক করে নিয়ে আসেন। কেন ভুল হয়েছে একটা ব্যাখ্যা দিবেন, এছাড়া কিন্তু অসুবিধা হয়ে যাবে। বাচ্চার বার্থ সার্টিফিকেটটা অত্যন্ত জরুরি, বার্থ সার্টিফিকেট নাম ভুল হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। বাংলাদেশ থেকে অনেকে এর বাচ্চা ওকে দেখিয়ে, ওর বাচ্চা একে দেখিয়ে নিয়ে এসেছে, যেটা আপনার জন্য সত্য নয়। কিন্তু ওসব যে এক বাচ্চা আরেকজনকে দেখিয়ে নিয়ে এসেছে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের বাচ্চা নিয়ে এসেছে, সেটার ভিকটিম আপনি হয়ে যাবেন। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি একটু আগে ফোন করছিলাম ওই যে, আচ্ছা, আমার ব্রিটিশ সিটিজেনশিপ একটা একটা যদি আমি মেইনটা আনতাম চাই, হোম অফিস থেকে ইমেল করে আনতাম না ফোন করি না কোনো সলিসিটার ধরা লাগবো?
কোনো সলিসিটর প্রয়োজন নেই।
আহ দুই নম্বর একটা হইলে আমার যে সময় ওয়াইফেল আমার ভালো লাগে অ্যাপ্লাই করি, ওই যে হসপিটাল হয়েছিল যে বাচ্চা, তার সার্টিফিকেটও পাসপোর্টও মার লেখা হইলো মানে ওয়াইডি আইডি আর এই সার্টিফিকেটের মাঝে ওয়াই লাগাই দিছেন, এখানে সমস্যা হইব নি?
জি না, সমস্যা হবে। আপনার নামটা অবশ্যই ঠিক রাখতে হবে, নামটা অবশ্যই ঠিক রাখতে হবে। নাম যদি ঠিক না রাখেন তাহলে হবে না। আর আপনাকে আমি
না, আমার ওয়াইফের নামটা যেমন পাসপোর্টও আইডি আর হসপিটালের এখানে ওয়াইডি দেওয়া হয়েছে,
না, নাম এক হতে হবে, নাম এক না হলে রিফিউজ করবে। আপনি নাম এক করেন, এই নাম
একটা ওয়ার্ড একটা ওয়ার্ড বদলি হয়েছে।
একটা ফুল স্টপ এমডির পর ফুল স্টপের জন্য দেয় না। সুতরাং নাম যে চেঞ্জ হয়েছে এটা আপনার জন্য অবশ্যই অসুবিধা, এটা ঠিক করে নিয়ে আসেন। কেন ভুল হয়েছে একটা ব্যাখ্যা দিবেন, এছাড়া কিন্তু অসুবিধা হয়ে যাবে। আপনাকে চলে যাচ্ছি, আপনার
আমি তো এগুলো ফাটাইলাম, দ্বিতীয়বার যখন ফাটাইছি তারা তো এটা কোনটা হইল না।
রিফিউজ করার সময় বলবে তোমার এটার জন্য রিফিউজ করে দিলাম। আপনি একটু এখন কি দেখছি দেখাচ্ছি আপনি দেখেন, এখন কি দেখাচ্ছি, আপনার সিটিজেনশিপটা যদি হারিয়ে যায় এই আবেদন করতে হবে, আইনজীবীর প্রয়োজন নেই। এই দেখেন এইখানে দেয়া দেওয়া আছে, এই ফর্মটা অনলাইনে দিয়ে দেওয়া আছে, দেখছেন এই ফর্মটা অনলাইনে দিয়ে দেওয়া আছে। এখানে যে আপনি আবেদন করতে পারবেন ন্যাশনালিটি সার্ভিসের যে,
ফরমের নামটা বলেন ভাই, ফরমের নামটা কি?
আমি অনলাইনে দেখাচ্ছি, আমি অনলাইনে দেখাচ্ছি, আপনি এটা শেয়ার দিয়ে রাখেন, পরবর্তী সময় দেখে নেবেন। আমি লাইভে দেখাচ্ছি, এখন লাইভে আমি দেখাচ্ছি। সুতরাং এইখানে যান, যে আপনি আবেদন করেন। আইন আপনি যদি নিজের নাম জানেন, আপনি যদি আপনার সব তথ্য জানেন, এখানে replace or correct citizenship certificate আপনি বলবেন যে আমার মূলটা আমার কাছে নেই, কেন নেই সেটা আবেদনও বলবেন। এবং এটা আপনি অবশ্যই তিরিশে সেপ্টেম্বর ছিয়াশির পর যদি সিটিজেন হয়ে থাকেন, এখানে চাপ দেন, চাপ দিয়ে নিচের এই সবুজ বাতিতে চাপ দিয়ে আবেদন করেন।
চারশো যে পেজটা আছে সেটা আপনি ফিটা দিয়ে দেন এবং এখানে আপনার ইমেল দিয়ে রেজিস্টার করেন, আপনি এটা পেয়ে যাবেন। এটার জন্য আইনজীবী প্রয়োজন নেই। আপনি যদি সব তথ্য জানেন, ইংরেজি ভাষা যদি সঠিকভাবে জানেন এবং ব্যাখ্যা করতে পারেন, আপনার আমরা যে পয়সাটা নেব সেই পয়সাটা বাঁচাতে পারেন এবং দ্রুত হবে। কারণ কি, আপনার একজন আইনজীবীর কাছে গেলে তার তো একটা সময় আছে, তার ফিজ আছে, তার ফর্মালিটিস আছে, সেখানে যে দেরি হবে, আপনি যদি আজকে নিজে করেন, আজ রাতে করে ফেলেন, আপনার কাছে তথ্য সব আছে। আর আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনার স্ত্রীর নামে যে ভুলটা আছে প্রয়োজন একটা ব্যাখ্যা দেন, যে যখন হসপিটালে হয়েছিল নামের বানানে ভুল করেছে, তোমরা এটাকে স্বাভাবিকভাবে দেখো। আপনার স্ত্রীর এনআইডি এবং পাসপোর্টের নাম যদি এক থাকে, বাচ্চার বার্থ সার্টিফিকেটটা অত্যন্ত জরুরি। বার্থ সার্টিফিকেট নাম ভুল হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। সুতরাং সব ডকুমেন্টগুলো দেখে নেন যে সবগুলোর স্পেলিং ঠিক আছে, একটা ভুল আছে সেটার ব্যাখ্যা দেন। মেডিকেল একটা ভুল হলে কিন্তু অত বড় ভুল না, ব্যাখ্যা না দিলে কিন্তু ভুল। তারা ধরবে যে তোমার নামের বানান ভুল কেন, কারণ কি বাংলাদেশ থেকে অনেকে এর বাচ্চা ওকে দেখিয়ে, ওর বাচ্চা একে দেখিয়ে নিয়ে এসেছে, যেটা আপনার জন্য সত্য নয়। কিন্তু ওসব যে এক বাচ্চা আরেকজনকে দেখিয়ে নিয়ে এসেছে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের বাচ্চা নিয়ে এসেছে, সেটার ভিকটিম আপনি হয়ে যাবেন। ওখানে আপনাকে মনে করবে যে আপনি অন্যের বাচ্চা আনার চেষ্টা করছেন, আর তার দায়িত্ব যে বানান ভুল থাকলে দিবা না, কোটায় পড়ে যাবেন। রিফিউজ করতে পারলেও বলবে যে আমি দশটায় পাঁচটা রিফিউজ করেছি। অনুগ্রহ করে বানানগুলো দেখেন, কোনো বানান ভুল থাকলে সেটা সংশোধনের চেষ্টা করেন অথবা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ আপনাকে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.